আচ্ছা বলুন তো, সিংহকে কেন বনের রাজা বলা হয়? বনের মধ্যে অনেক পশু পাখি আছে, তাদেরকে বাদ দিয়ে কেন সিংহকেই বনের রাজা বলা হয়েছে? এর কারণ কি কখনো ভেবে দেখেছেন? কারণ বনের মধ্যে অনেক বড় বড় শক্তিশালী প্রাণী আছে, যেমন বনের মধ্যে হাতি এত বড় দেহের অধিকারী এবং তার এত শরীরের ওজন এবং সে বেশ সুউচ্চ এবং মোটা তাজা দেহের একটা প্রাণী, তবুও কেন হাতিকে বনের রাজা বানানো হলো না? চিতাবাঘ এত দ্রুত দৌড়াতে পারে এবং তার যে শিকার করার জন্য যে শক্তিশালী থাবা আছে সেটিও কিন্তু সিংহের নাই, তবুও সিংহ কেন বনের রাজা? আসুন আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করি। এরপরে আছে, আপনারা জানেন যে বনের শেয়াল, শেয়াল মামা, সেও কিন্তু অনেক বুদ্ধির অধিকারী এবং তার কিন্তু অনেক মেধা, তবুও কেন শেয়ালকে বনের রাজা না বানিয়ে সিংহকেই কেন বনের রাজা বানানো হয়েছে? এবার আসি গন্ডার। গন্ডারের চামড়া অনেক মোটা। আপনারা অনেকেই জানেন আজকে যদি কোথাও সে আঘাতপ্রাপ্ত হয় বা কোথাও সে খোঁচা খায় তাহলে সেটার অনুভূতি পাইতে তার 72 ঘন্টা সময় লাগে, তবুও কেন সিংহকেই বনের রাজা বানানো হলো? আপনারা সবাই জানেন সিংহের কিন্তু বড় কোনো থাবা নেই, সিংহের বড় কোনো দেহ নেই, শেয়ালের মতো সিংহের কোনো বুদ্ধিও নেই এবং সে চিতাবাঘের মতো হিংস্র থাবাও তার নেই, তবুও কেন সে বনের রাজা বনে গেল? এর পেছনে কারণটা কি? কখনো এমনটা কি চিন্তা করে দেখা গেছে? আসলে এই বিষয়টা কেউ আমরা খতিয়ে দেখি না বা চিন্তা করে দেখি না যে আসলে কেন সিংহকেই বনের রাজা বানানো। অনেক সময় এটা আমাদের অনেকের মনের মধ্যে এরকম প্রশ্ন জাগে, কিন্তু এর সমাধান খুঁজে পাই না। এর সমাধান আজকে আপনাদেরকে আমি দেব। কারণ সিংহের হাতির মতো দেহ না থাকলেও, সিংহের শেয়ালের মতো বুদ্ধি না থাকলেও, সিংহের চিতাবাঘের মতো থাবা না থাকলেও, সিংহের বানরের মতো চঞ্চল ছোটাছুটি লাফালাফির মতো জৈবিক শক্তি না থাকলেও সিংহের আছে একটি হুঙ্কার এবং আত্মবিশ্বাস। যেই হুঙ্কার এবং আত্মবিশ্বাসের কারণেই সে এত বড় বনের রাজা বনে গেছে এবং তাকে সবাই প্রাণীদের মধ্যে রাজা হিসেবেই গণ্য করে। কারণ সিংহের আছে হুঙ্কার। সিংহের হুঙ্কারে দীর্ঘ 5 কিলোমিটার পর্যন্ত এলাকা কম্পিত হয়ে যায় এবং আশেপাশে 5 কিলোমিটারের মধ্যে যত ধরনের প্রাণীকুল বসবাস করে তারা সকলেই জানতে পেরে যায় যে আশেপাশে সিংহ আছে এবং সিংহের যে আত্মবিশ্বাস, তার হুঙ্কারের কারণে, তার বারংবার সামনের দিকে এগিয়ে যাওয়ার কারণেই তাকে কিন্তু বনের রাজা বানানো হয়েছে এবং তাকে সেই উপাধি দেওয়া হয়েছে। ঠিক তেমনি আমরা যারা আমাদের বিভিন্ন রকমের স্কিল আছে, বিভিন্ন রকমের যোগ্যতা, কর্মদক্ষতা, বিভিন্ন ধরনের যেই কর্ম প্রেরণা আছে, সেটা আমরা দমিয়ে রেখে কিন্তু আজকে পিছিয়ে পড়েছি। সুতরাং আমাদের কর্মদক্ষতা, যোগ্যতা, আমাদের যার যতটুকু স্কিল আছে সে ততটুকু নিয়ে সামনের দিকে আগায় গেলেই ইনশাল্লাহ সফলতার দ্বার প্রান্তে পৌঁছানো সম্ভব। সুতরাং শেয়ালের মতো বুদ্ধির প্রয়োজন নেই, জিরাফের মতো অনেক উঁচু লম্বা গলার প্রয়োজন নেই, গন্ডারের মতো মোটা চামড়া হওয়ারও প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার স্কিল, আপনার যোগ্যতা, আপনার যতটুকু ভালো লাগা যে বিষয়ের প্রতি আছে সেটা নিয়ে যদি সামনের দিকে আগায় যাওয়ার চেষ্টা করা হয়, ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিংহের গল্পর পেছনে আরেকটি গল্প আছে, সেটি আরেকদিন শোনাবো, সেই আশায় থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।